জয় মা মনসা। দক্ষিণবঙ্গের একটি আঞ্চলিক উৎসব হল রান্না পূজা বা উনুন পূজা। এই পূজা মা মনসা দেবীর উদ্দেশ্যেই করা হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে প্রচলিত নিয়ম অনুসারে। আমিষ এবং নিরামিষ দুই প্রকার রান্নাই ভিন্ন প্রকার হয়ে থাকে এই রান্না পুজোর। আগের দিন রান্না করে পরের দিন ব্রতীগণ সকলকে প্রসাদ বিতরণ করেন। দেবীর প্রসাদে থাকে জল ভাত, বিভিন্ন ভাজা, টক জাতীয় এবং মিষ্টি জাতীয় ভোগের প্রসাদ। বন্ধুরা, আজ ভাদ্র সংক্রান্তির রান্না পুজোর উপলক্ষে শ্রবণ করুন রান্না পুজো তথা মা মনসা পূজার ব্রত কথা। আস্তিকেশ্ব মুনির মাতা ভগিনী বাসুকেতস্ততা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণের কন্যা ছিল সাতটি, পুত্র সন্তান ছিল না। মেয়েরা বড় হলে 6 মেয়েকে ব্রাহ্মণ বিয়ে দিলেন, কিন্তু ছোট মেয়ে সরলাকে বিয়ে দিতে পারছিলেন না। চারিদিকে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব পাঠালেন তিনি। পাশের গ্রামের এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা তার বাড়ি গেলেন। সেই ব্রাহ্মণের 11টি পুত্র ছিল। 10টি ছেলেকে তিনি ধনী লোকের মেয়ে দেখে বিয়ে দিয়েছিলেন, কিন্তু ধনীর বাড়ির মেয়েরা শ্বশুর এবং শাশুড়িকে একটুও যত্ন করতেন না। তাই তিনি ছোট ছেলের বিয়ের জন্য একটি গরিবের মেয়েই চাইছিলেন। সেই ব্রাহ্মণ সরলার কথা শুনে সরলার সঙ্গে ছেলের বিয়ে দিলেন। সরলা শ্বশুরবাড়ি আসার পর তার জায়রা এবং শাশুড়ি মা তাকে পছন্দ করতেন না, একমাত্র শ্বশুর মশাই তাকে ভালোবাসতেন। তাই সরলার মনে খুব কষ্ট ছিল। একসময় সরলা ভাবতে লাগলো, গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মের পর মরে গেলেই তো হতো। তার দিন খুব দুঃখেই কাটতে লাগলো। একদিন ঝড় জলের সকালবেলা সরলার সমস্ত জায়েরা দল বেঁধে বসে বৃষ্টির দিনে কার কী খেতে ভালো লাগে তা নিয়ে আলোচনা করছিল। কেউ বলল ছোলা মটর চাল ভাজা, আবার কেউ বলল গরম গরম খিচুড়ি, আবার অন্যজন বলে উঠল তেলে ভাজা হলে কেমন হয়। তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে সরলাকে দেখে বলে ওঠে, ছোট বউ, এমন বৃষ্টির দিনে তোমার কি খেতে ভালো লাগে? সরলাও তার পছন্দের খাবারের কথা ভেবে বলে ওঠে, মাছের টক আর পান্তা ভাত।
সকল বউয়েরা সরলার কথা শুনে হাসতে লাগলো। একটু বেলা হতেই সকলে মিলে পুকুরের ঘাটে স্নান করতে গেলেন। সরলাও গেল তাদের সাথে। সরলা দেখল কিছু মাছের বাচ্চা কিলবিল করছে। সে গামছা দিয়ে মাছগুলোকে তুলে নিল। তা দেখে ঠাট্টা করে তার জায়রা বলতে লাগে, দেখো দেখো, সরলার মাছের টকের ব্যবস্থা হয়েই গেল, জলভাত তো ঘরেই রয়েছে। ঘাট থেকে এসে সরলা মাছগুলোকে হাঁড়িতে জল দিয়ে রেখে দিল। কিন্তু পরে আবার দেখল ওইগুলো মাছ নয়, সাপের বাচ্চা। সরলা কাউকে কিছুই বলল না। প্রত্যেক দিন দুধ কলা দিয়ে তাদেরকে পুষতে লাগলো। সেই সাপগুলো ছিল দেবী মনসার সন্তান। তারা একটু বড় হতেই স্বর্গে তাদের মায়ের কাছে ফিরে গেল। তারা তাদের মাকে সরলার সম্বন্ধে সমস্ত দুঃখের কথা খুলে জানায়। দেবী মনসা সরলার কথা শুনে খুবই দুঃখিত হলেন। তিনি এক বুড়ি সেজে সরলার মাসির পরিচয়ে সরলাকে কিছুদিনের জন্য নিয়ে যেতে চাইলেন। অবশেষে সরলার মাসি সেজে সরলা শ্বশুরবাড়িতে এলেন তিনি। তার শ্বশুর শাশুড়ির কোনো আপত্তি না থাকায় দেবী সরলাকে নিয়ে গেলেন কিছুদিনের জন্য। কিছু দূর গিয়ে একটি বনের মধ্যে দেবী সরলাকে বললেন, মা, তুমি চোখ বন্ধ করো, আমি না বলা পর্যন্ত চোখ খোলো না। সরলাও দেবীর কথা মতোই চোখ বন্ধ করে রইল। এমন সময় স্বর্গ থেকে এলো পুষ্পরথ। দেবী সরলাকে নিয়ে রথে বসলেন। কিছুক্ষণের মধ্যে সেই রথ দেবীর প্রাসাদে পৌঁছে যায়। সরলা সেখানে গিয়ে দেখল সেখানে অনেক সাপ, কিন্তু তাকে কেউ কামড়ায় না। দেবী মনসা সরলাকে বললেন, সরলা, আমি তোমার মাসি নই, আমি দেবী মনসা। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ভাইদের জন্য প্রত্যেক দিন এক বাটি করে দুধ গরম করে রেখো। একটা কথা বলি তোমায়, ওই দক্ষিণ দিকে কখনোই যেও না। দেবী মনসার মহলে সরলার দিন বেশ ভালোই কাটছিল। দেবী বারণ করার সত্ত্বেও একদিন সরলা দক্ষিণ দিকে গিয়ে দেখলেন মা মনসা নৃত্য করছে। দেবীর নৃত্য দেখতে দেখতে দুধ গরম করার কথা ভুলে গেল সরলা। হঠাৎ করে মনে পড়লে দৌড়ে এসে তাড়াহুড়ো করে দুধ গরম করে ভাইদের খেতে দেয়।
গরম গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে যায়। সকলেই সঙ্গে সঙ্গে গিয়ে তারা তাদের মাকে জানায় আর বলে, আজই ছোবল মেরে তাকে মেরে ফেলব। দেবী বললেন, না, ওকে গা ভর্তি গয়না পরিয়ে দিচ্ছি, ওর শ্বশুরবাড়িতে রেখে এসো। তার ভাইয়েরা মায়ের কথা মতোই তাই করলেন। গা ভর্তি গয়না দেখে তার জায়েরা তাকে ঠাট্টা করে বলে ওঠে, ছোট বউয়ের কত ঢং দেখো। তখন ছোট বউ বলে ওঠে, ঠাই ঠাই বেঁচে থাক আমার আউল বাউল ববলা বাবলা সাত ভাইয়েরা, আমার আবার গয়নার অভাব কোথায়? তখন সাত কেউটো বাড়ি ফেরেনি, আশেপাশেই ছিল। স্বর্গে পৌঁছে তারা তাদের মাকে সমস্ত কথা বললেন। দেবী তাদের কথা শুনে আবার সরলার শ্বশুরবাড়িতে এলো। সরলাকে আরও গয়না ভর্তি করে দিয়ে বললেন, সরলা, তুমি এই পৃথিবীতে আমার পূজার প্রচার করো, আমি থাকব ফণি মনসা গাছে। দশহরা এবং নাগপঞ্চমী, এছাড়াও সংক্রান্তির দিনে ওই গাছের ডাল দিয়ে যে আমার পুজো করবে, কখনোই তার সাপের ভয় থাকবে না। আমার আশীর্বাদে সেই সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। সেই থেকে দেশে দেশে দেবীর পূজার প্রচার হলো। তাই শ্রাবণ এবং ভাদ্র মাসে মা মনসার পূজার প্রচলন রয়েছে। মা মনসার পুজো করলে সাপের ভয় থাকে না, সুখ শান্তি বৃদ্ধি হয়। জয় মা মনসা।